ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছে, আমাদের এক বন্ধু ছিল, কিডনি নষ্ট হয়ে গেল। তো প্রথম জীবন হচ্ছে ওর মা, ওর ছিল এতিম ছেলে, বাবা ছিল না, পরে বাড়ি কামলা দিয়ে দিয়ে মা ওর লেখাপড়া করেছে। মেধাবী ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে গেছে, বিসিএস অফিসার হয়ে গেছে। বিশ্ববিদ্যালয় বা শহরে ভালো একটা মেয়ে বিয়ে করছে, আধুনিক মেয়ে। মাকে নিয়ে আসছে শহরে বাড়িতে, বউটা মানতে রাজি না, গ্রাম্য মানুষ, তুমি গ্রামে পাঠাই দাও। আধুনিক মেয়েরা মানে অফিসারে বউ গ্রামে পাঠাই দিচ্ছে। মা গ্রামে থাকে, কিছু খরচ দিতে এখন খরচও দেয় না, খরচ সব বউ কন্ট্রোল করে। এভাবে কয়েক বছর যাওয়ার পরে ছেলে অসুস্থ, ওই ছেলে অসুস্থ হসপিটালে, ওর কিডনি নষ্ট হয়েছে। পরীক্ষা নিরীক্ষা করার পরে ডাক্তার ওর বিবিকে রিপোর্ট নিতে গেলে রিপোর্ট দিয়ে ডাক্তার বলে, আপনি কি ওর বিবি স্বামীকে কেমন ভালোবাসেন? প্রাণ দিয়ে ভালোবাসে। আচ্ছা তাই যদি হয়, আপনার স্বামীর একটা কিডনি পুরো নষ্ট, একটা কিডনি ড্যামেজ, কমপক্ষে একটা কিডনি না দিলে আপনার স্বামীকে বাঁচানো যাবে না। কান্নাকাটি করছে বউটা, আরে স্বামী বাঁচবে না, খুব কাঁদতেছে, একটা কিডনি দিতে হবে। বললো আচ্ছা দেবার ব্যবস্থা করতেছি। বাড়িতে চলে আসলো, ওর মা ওর বাড়িতে থাকে, মহিলার মা, বউয়ের মা, ছেলের শাশুড়ি। ছেলের মা বাড়িতে জায়গা পায় নাই, বাড়িতে এসেছে, মা একটা কিডনি ছাড়া বাঁচবে না তোমার জামাই, আমি দিতে চাই মা। মা বললো, খুকি থাক, পরে ছেলে কিডনি গেছে যাক, মরে যায় যাক, আমার মেয়েটা ভালো থাক। কি শাশুড়ি কি বলে, আম্মু যান, মাকে বলেছো কোটি বুড়ি বিদায় দিচ্ছ, শাশুড়ি এখন কিডনি দিতে দেবে না, মেয়েকে না করে বন্ধ করেছে। এদিকে মায়ের কাছে কেমনে যেন খবর হয়েছে, মা সারা রাত ঘুমায় নাই। আমরা ছোটবেলায় শুনতাম, বিদেশি বিপদে যার ছেলে মারা যায়, কাককে জানার আগে আগে জানে মা। মায়ের মন বলে দেয়, মায়ের কোল বলে দেয়, বাতাসে হোক যেভাবে হোক মায়ের কাছে খবর গেছে, মা গো তোমার ছেলে অসুস্থ, মনে হয় বাঁচবে না, হাসপাতালে মরণাপন্ন হয়ে আছে। মা কেমনে আসবে ঢাকা শহরে? ওরে বাবা মারা যাওয়ার পরে নাকের ফুল কানের দুল খুলে রেখেছিল বাক্সের ভিতরে, ওইটা বের করে পাশের একটা মহিলাকে নিয়ে বাজারে গেল, বিক্রি করলো, কষ্ট করে ঢাকায় চলে গেল বাসায়। যেখানে ছেলে থাকে সেই বাজারে গেটে যে নক করেছে, নক করলে সেই জাল্লাদ বেআইন আর বৌমা কয়, কিরে আপনি আসছেন কেন? আমার খুব অসুস্থ। বলে যান হসপিটালে আছে, চলে যান। বাড়িতে ঢুকতে দেয় না। মা এলাকা বড় মা কাঁদতে কাঁদতে পাগল হয়ে ছুটেছে। মা কোন হসপিটালে বলো, সেখানে নিয়ে চলে যায়। হাসপাতালে যাইয়া দেখে ছেলে জ্ঞান নাই, কথা বলে না, বাঁচবে কিনা ডাক্তার নিশ্চয়তা দেয় না, যদি কিডনি না পাওয়া যায় যে কোনো সময় চলে যাবে। হাউমা করে কান্দে, নার্সের পাশা করে ধরলো, কি ব্যাপার, আপনি কে? বলে আমি ওর মা, খোকার মা। ডাক্তারের কাছে নিয়ে যায়, যে বলে ডাক্তার রে, আমার ছেলেকে বাঁচাও ডাক্তার, কি লাগবে কও, আমার একটু ভিটি বাড়ি আছে, বিক্রি করে দেবো, আর কিছু নাই। ডাক্তার বলে ভিটি বাড়ি নয়, টাকা নাই, পয়সা নাই মা গো, ওই আপনার ছেলে কিডনি নষ্ট হয়েছে। প্রত্যেক মানুষের দুইটা কিডনিতে ডাক্তার বুঝাইল, একটা কিডনি হলে সন্তান বেঁচে যাবে। মা বলছে ডাক্তার রে, এই সন্তানকে মানুষ করার জন্য রাত নাই দিন নাই কষ্ট করে পড়ার বাড়ি কামলা কেটেছি, রক্ত ঝরে ঘাম ধরে ছেলে মানুষ করেছি রে ডাক্তার, ওই ছেলের জন্য একটা কিডনি নয়, আমার বুকটা চিরি কিডনি দুইটাই বের করে নাও, আমার ছেলেকে বাঁচাও। বল, পৃথিবীতে কি এই মা আর কেউ হতে পারবে? বলেন, এই মায়ের চেয়ে আর কেউ আছে পৃথিবীতে? জোরে বলেন। ও ছেলেরা কেন চেনো না? মায়ের জন্য কেন নিবেদন করো না? মায়ের সেবা কেন করো না? মাকে কেন খেতে দাও না? মায়ের সর্বোচ্চ চিকিৎসা করবে।